আসসালামু আলাইকুম। কথা বলছি ব্রিটেন প্রধানমন্ত্রী স্টারমার, ইনি কিন্তু আওয়ামী লীগ সরকারের দোসর এবং আওয়ামী লীগ সরকারের বন্ধু। আওয়ামী লীগ সরকারের অর্থ পাচার সংক্রান্ত নানা রকম দুর্নীতির সাথে তার এক ধরনের লেয়াজু ছিল, তার এক ধরনের সম্পৃক্ততা ছিল। যে সম্পৃক্ততাগুলো আমি আজকে আপনাদের সামনে প্রমাণ করব এবং প্রমাণ সহকারে উপস্থাপন করব। এবং এই লেবার পার্টির নেতা হিসেবে সে যখন গত বছর দায়িত্ব পালন করে, তখন কিন্তু বাংলাদেশের শেখ হাসিনা তাকে শুভেচ্ছা বার্তা পাঠায় এবং টিউলিপ সিদ্দিকী যখন বাংলাদেশের দুর্নীতির দায়ে তার যে চাপ তার উপরে সরাসরি বাংলাদেশ থেকে এবং ব্রিটেন থেকে পড়ছিল, তখন কিন্তু সে এই স্টারমার তা বলেছিল যে আমি তার পাশে আছি এবং তাকে আমি সম্পূর্ণরূপে বিশ্বাস করি, তার উপর সম্পূর্ণ আস্থা রাখি। বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে আজকে কিন্তু আমি প্রমাণ করব আমার কথাগুলো আবেগ নয় এবং সত্যিকার অর্থে আমি প্রমাণ দিয়ে ছাড়বো যে স্টারমার আওয়ামী লীগ সরকারের বন্ধু এবং তার দোসর। আমি আপনাদেরকে বলতে চাই যে দু হাজার চারই জুলাই দুই হাজার চব্বিশের নির্বাচনে ঐতিহাসিক জয়লাভ এবং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য ব্রিটিশ ব্রিটিশ লেবার পার্টির নেতা স্যার কিয়ার স্টারমারকে অভিনন্দন জানিয়েছে তখনকার শেখ হাসিনা। তো তিনি তখন বাংলাদেশের শাসন কার্যে অ্যাক্টিভ ছিলেন। তো লন্ডনে বাংলাদেশের হাই কমিশন শুভেচ্ছার এই চিঠিটি যুক্তরাজ্যের নবনির্বাচিত প্রধানমন্ত্রীর কাছে তখন পৌঁছে দিয়েছিলেন। চিঠিতে যুক্তরাজ্যের নতুন প্রধানমন্ত্রীকে লিখেছেন, এই দ্ব্যর্থহীন ম্যান্ডেট আপনার দেশকে অগ্রগতি ও সমৃদ্ধির নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার এবং বিশ্বব্যাপী শান্তি জোরদার করার জন্য আপনার নেতৃত্বের প্রতি ব্রিটিশ জনগণের আস্থার সুস্পষ্ট প্রতিফলন। তখন শেখ হাসিনা উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় লেবার পার্টি ও দলের আইকনিক নেতা স্যার হ্যারল্ড উইলসন, টমাস উইলিয়াম সিকে এবং লর্ড পিটার শোরের সঙ্গে তার পিতা শেখ মুজিবুর রহমান ও তার দল আওয়ামী লীগের যে স্থায়ী বন্ধুত্বের কথা সেটি স্মরণ করিয়ে দেন এবং বলেন যে প্রকৃতপক্ষে দুই দেশের গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং অন্তর্ভুক্তিমূলক ও প্রগতিশীল আকাঙ্ক্ষার অভিন্ন মূল্যবোধের উপর প্রতিষ্ঠিত বাংলাদেশ যুক্তরাজ্য সম্পর্ককে সুদৃঢ় ভিত্তির উপর গড়ে তুলেছে। শেখ হাসিনা তখন আরো ওই চিঠিতে বলেন, আমার সরকার আমাদের দুই কমনওয়েলথ দেশের পারস্পরিক স্বার্থে আমাদের দীর্ঘস্থায়ী রাজনৈতিক, অর্থনৈতিক, জলবায়ু ও কৌশলগত অংশীদারিত্বকে আরো শক্তিশালী করার জন্য আপনার সক্ষম স্টুয়ার্ডশিপের অধীনে লেবার পার্টি সরকারের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করার জন্য আমার সরকার তথা আমি উন্মুখ। সরকার প্রধান আরো বলেছিলেন যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, একসাথে আমরা আমাদের দুই দেশের কল্যাণ, সাত লাখের বেশি প্রাণবন্ত উদ্যোগী বাংলাদেশি ব্রিটিশ প্রবাসীদের অমূল্য অবদানকে কাজে লাগানোর প্রয়াস চালিয়ে যাব। যুক্তরাজ্যের নতুন এই প্রধানমন্ত্রী কিয়ার স্টারের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনকালে তার সুস্বাস্থ্য ও সুখ সাফল্য এবং যুক্তরাজ্যের বন্ধুত্বপূর্ণ জনগণের শান্তি, অগ্রগতি ও সমৃদ্ধি কামনা করে শেখ হাসিনা শুভেচ্ছা বার্তাটি শেষ করেছিলেন। টিউলিপের দুর্নীতি নিয়ে যে মুখ খুললেন ব্রিটিশ প্রধানমন্ত্রী টিউলিপ সিদ্দিকী ও কিয়ার স্টারমার যুক্তরাজ্যের অর্থ ও নাগরিক বিষয়ক মন্ত্রী দায়িত্ব পালন করেছিলেন বাংলাদেশের টিউলিপ সিদ্দিকী। আর্থিক ও দুর্নীতি বিনামূল্যে ফ্ল্যাট নেওয়ার অভিযোগে যখন চারপাশ থেকে তার উপরে চাপ আসছিল, তখন সে প্রধানমন্ত্রী স্টারমার বলেছিলেন যে আমি তাকে সম্পূর্ণ বিশ্বাস করি, তার উপর আমার পূর্ণ আস্থা আছে। লন্ডনে এক সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, মন্ত্রী টিউলিপ সিদ্দিকের উপর আমার পূর্ণ আস্থা রয়েছে। এ তথ্য ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স তখন স্পষ্টভাবে প্রকাশ করেছেন। বিয়াল্লিশ বছর বয়সী টিউলিপ যুক্তরাজ্যের আর্থিক খাতের দুর্নীতি বন্ধের দায়িত্বে ছিলেন তখন। বাংলাদেশে তিনি তার পরিবারের চার সদস্যের বিরুদ্ধে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, অর্থাৎ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচ বিলিয়ন মার্কিন ডলার আত্মসাতের অভিযোগে তখন তদন্ত চলছিল এবং সেটি এখনো চলমান। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সোমবার জানুয়ারি মাসের চোদ্দ তারিখ বলেছেন যে তিনি অর্থ ও নাগরিক বিষয়ক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের উপর আস্থা রেখেছেন। টিউলিপ সিদ্দিক ব্রিটেনের ক্ষমতাসীন লেবার পার্টির সদস্য, এমপি এবং প্রধানমন্ত্রীর আস্থাভাজন দুর্নীতি দমনের একজন মন্ত্রী। তিনি অর্থ ও নগর বিষয়ক মন্ত্রিত্বের দায়িত্ব পালন করছেন। তার বিরুদ্ধে অভিযোগ দু হাজার তেরো সালে বাংলাদেশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে রাশিয়ার সঙ্গে একটি চুক্তিতে মধ্যস্থতা করেছিলেন, যেখানে প্রকল্পের ব্যয় বাড়িয়ে ধরা হয়েছিল। টিউলিপ সিদ্দিকের খালা শেখ হাসিনা তৎকালীন বর্তমান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী, তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন দুদক যে ব্যাপক তদন্ত শুরু করেছেন, তারই আওতায় পড়েছিলেন টিউলিপ সিদ্দিকী। টিউলিপ সিদ্দিকী ছাড়াও এই সময় এই একই মামলা ছিল শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ এবং তার বোন শেখ রেহানা। যদিও এর আগে পরিবারের পক্ষ থেকে, অর্থাৎ শেখ পরিবারের, হাসিনার পরিবারের পক্ষ থেকে এসব অভিযোগকে ভুয়া বলে অবহিত করেছিলেন সজীব ওয়াজেদ জয়। এই অভিযোগের বিষয়ে মন্তব্য জানাতে ইমেইলে যোগাযোগ করেছিলেন টিউলিপের সাথে রয়টার্স, কিন্তু টিউলিপ এর কোনো উত্তর দেয়নি। আর এটাও কিন্তু রয়টার্স প্রকাশ করেছে যে টিউলিপ মেইলের কোনো উত্তর দেয়নি। তো ওই সময় লন্ডনের সংবাদ সম্মেলনে শেখ হাসিনার সরকারের সঙ্গে যুক্ত, অর্থাৎ একেবারে বন্ধুত্ব সময় এক ব্যক্তি, তিনি ব্রিটেনে একটি ফ্ল্যাট টিউলিপ সিদ্দিকীকে ব্যবহার করার জন্য দেন বলে উত্থাপন করা হয়। তো সাংবাদিকরা প্রশ্ন করেন, এই নিয়ে যেহেতু অনেক প্রশ্ন বর্তমানে উত্থান পতন চলতেছে এই কথাটা ফ্ল্যাটটি নিয়ে, সুতরাং এই ফ্ল্যাট ব্যবহার করা নিয়ে গণমাধ্যমের যে একটি স্পষ্ট প্রতিবেদন প্রকাশ করা উচিত উচিত কিনা এটি আগে স্টারমারকে জিজ্ঞেস করা হয়। তারপরে এ ব্যাপারে কিন্তু তথ্য জানতে চা তার সঙ্গে যোগাযোগ করেছিলেন তৎকালীন ফিনান্সিয়াল টাইমস। তো ওই যে ফ্ল্যাটটি, সেই ফ্ল্যাটটি মুজিবুল ইসলাম, অর্থাৎ শেখ হাসিনার সেই বন্ধু সুলভ যে মুজিবুল ইসলাম, তিনি স্বীকার করেছেন যে তিনি ফ্ল্যাটটি দুই হাজার এক সালে কিনেছিলেন, কিন্তু তার কোনো তথ্য তিনি জানাননি। লন্ডনের ভূমি রেজিস্ট্রেশন রেকর্ডে গিয়ে দেখা যায় যে দুই হাজার চার সালের নভেম্বরে তৃতীয় তলার যে ভবনে নিয়ে দুর্নীতির কথাটি উঠেছে, সেই ভবনের তৃতীয় তলার একটি ফ্ল্যাট মালিক টিউলিপ সিদ্দিকী। আর তখন টিউলিপ সিদ্দিকী কেবলমাত্র লন্ডনের কিংস কলেজ থেকে স্নাতকোত্তর শেষ করে বের হয়েছিলেন, অর্থাৎ পরীক্ষা শেষ হয়েছে, রেজাল্টও হয়নি, তিনি বের হয়েছিলেন, অর্থাৎ শেষ করেছিলেন। তার কোনো উপার্জন ছিল না, ফ্ল্যাটটির কোনো মর্টগেজ লোন ছিল না এবং এর কোনো দামও কিন্তু এই রেজিস্ট্রেশনে উল্লেখ করা হয়নি। এর ফলে ফ্ল্যাটটি যে কেনা হয়নি এবং তার কাছে হস্তান্তর করা হয়েছিল সেটির প্রমাণ কিন্তু তখন স্পষ্ট হয়। ফ্ল্যাট কেলেঙ্কারির এই ঘটনায় যুক্তরাজ্যে টিউলিপ সিদ্দিকের টিউলিপ সিদ্দিকের উপর পদত্যাগের চাপ জোরালোভাবে অর্পিত হয় এবং সে পদত্যাগ করতে বাধ্য হয়। আর কঠিন সমালোচনার মুখে পড়েছিলেন তখন এই স্টারমার। স্টারমার তখন যে সে দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছিলেন, দুর্নীতিবাজকে প্রশ্রয় দিয়েছিলেন, সুতরাং তার উপরেও কম প্রশ্নের বান বিদ্ধ হয়নি, সেও আলোচনার মধ্যেই ছিলেন। যাই হোক, ঘটনাটি এক প্রকার ঠান্ডা হয়ে গিয়েছে। এই অবস্থাতে প্রফেসর ডক্টর ইউনূস গিয়েছেন তার কাছ থেকে পাচার হয়ে যাওয়া অর্থ ফেরত আনতে। এখন কোনোভাবে যদি সেই বৈঠকে সাংবাদিকদের প্রশ্ন হোক আর কথার ছলে কথা হোক, যদি কথাটি উঠে আসে এবং এটা যদি কোনোভাবে প্রমাণিত হয় যে টিউলিপ সিদ্দিকীর সাথে স্টারমার এই কেলেঙ্কারি, অর্থ কেলেঙ্কারির সাথে অল্প হোক বেশি হোক জড়িত, তাহলে কিন্তু তার যে সমালোচনা সেটা আরো জোরদার হবে এবং তার যে পদত্যাগের পথ সেটাও কিন্তু তৈরি হওয়ার আশঙ্কা তৈরি হবে। সুতরাং সে নিজেকে নিরাপদ রাখার জন্যই কিন্তু এবং তার যে বিষয়ে যেন কোনো সমালোচনা না হয় এবং সে যেন বিপদ থেকে, আশু বিপদ থেকে মুক্তি মুক্ত থাকে, সেজন্যই কিন্তু সে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করছেন না। সুতরাং এই যে আমি সামান্য আলোচনা করলাম, এই আলোচনা থেকে আপনারা কিন্তু স্পষ্ট বুঝে নিতে পারেন সে কিন্তু সরাসরি আওয়ামী সরকারের অর্থ পাচার কেলেঙ্কারির সাথে আহ ওতপ্রোতভাবে জড়িত ছিল। আর এজন্যই তার দোষকে ঢাকার জন্যই কিন্তু সে এই কাজগুলো, অর্থাৎ সে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেননি। কারণ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু স্পষ্ট করেছেন যে সে স্টার মিলের স্টারমারের সাথে দেখা করবেন টাকা ফেরত চাওয়ার জন্য, আর টাকা ফেরত চাইতে গেলে কেউ দেখা করে না, এটাই স্পষ্ট। সুতরাং আমার আলোচনার যে বিষয়টি সেটি কিন্তু স্পষ্ট করেছি। আপনাদের সকলের সুখী সমৃদ্ধময় ভবিষ্যৎ কামনা করে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।